নমস্কার বন্ধুরা, কালিমাতা কৃষি ভাণ্ডারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জানব দারুণ এক প্রোডাক্ট সম্পর্কে, সেটা হলো লিবিক্স কোম্পানির Booster 2। বন্ধুরা, Booster 2 হলো লিবিক্স অ্যাগ্রোকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি একটি প্রোডাক্ট। এটি একটি প্লান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর। বন্ধুরা, Booster 2 এমন এক ধরনের প্রোডাক্ট যা গাছের মধ্যে থাকা হরমোনের ভারসাম্য ঠিক রাখে। এর মধ্যে থাকে ফাইটো হরমোন এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন বোরন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ ইত্যাদি, যা ফুল ফোটানো ও ফল ধরার জন্য দরকারি। বন্ধুরা, আপনারা Booster 2 কেন ব্যবহার করবেন? অনেক সময় দেখা যায় গাছে অসংখ্য কুঁড়ি এসছে, কিন্তু সেটি ফুলে রূপান্তরিত হওয়ার আগেই সমস্ত কুঁড়ি ঝরে যায়, কিংবা দেখা যায় গাছে অসংখ্য ফুল এসেছে কিন্তু সেটি ফলে রূপান্তরিত হওয়ার আগেই সমস্ত ফুল ঝরে যায়, ফলে ফল ধরে না। এক্ষেত্রে আপনারা Booster 2 ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব Booster 2 এর কাজগুলি। Booster 2 গাছকে ফুল ধরার জন্য উদ্দীপনা দেয়, নারী ফুলের সংখ্যা বাড়ায় এবং গাছের ফুল ঝরে পড়া রোধ করে। এটি ফলের সেটিং এবং ফল ধরাকে স্থায়ী করে। এটি গাছের সেল ডিভিশন ও এনার্জি ফ্লো বাড়ায়। Booster 2 ফুলের গঠন ঠিক করে এবং ফুলের ফিমেল পার্টসগুলিকে শক্তিশালী করে তোলে। পাশাপাশি ফলের রং, আকার ও মানও উন্নত করে। Booster 2 সব ধরনের সবজি, ফল ও ফসলে ব্যবহার করা যায়। কাঁঠাল, আম, পেঁপে ইত্যাদি ফসলের ক্ষেত্রেও এটা কার্যকর। বন্ধুরা, এইবার আসি আমরা এর ডোজে, অর্থাৎ কতটা পরিমাণ কতটুকু জলে মিশিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, Booster 2 আপনারা 10 লিটার জলে 7 ফোঁটা মিশিয়ে 15 দিন অন্তর অন্তর ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, একটা জিনিস অবশ্যই আপনারা মাথায় রাখবেন, Booster 2 10 লিটার জলে 7 ফোঁটা মেশাতে হয়। সেই জন্য আপনারা যদি 1 লিটার বোতলে স্প্রে লাগিয়ে যদি স্প্রে করেন আপনারা অবশ্যই 1 ফোঁটার যেন অধিক না হয়। 1 ফোঁটার যদি অধিক আপনারা ব্যবহার করে ফেলেন তাহলে গাছের বিভিন্ন ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই মাথায় রাখবেন যেন 1 লিটার জলে 1 ফোঁটার বেশি কোনো মতেই না হয়। এছাড়াও স্প্রে করার সময়কালটি আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সকালে যদি আপনারা স্প্রে করেন তাহলে সকাল 7টার আগে এবং বিকালবেলায় বিকাল 5টার পরে আপনাদের স্প্রে করতে হবে, কেননা সেই সময় সূর্যের তাপ অনেকটা কম থাকে। বন্ধুরা, Booster 2 ব্যবহারের পর যে ফাইলটি আপনাদের কাছে থাকবে সেটা অবশ্যই ছায়াযুক্ত স্থানে আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। কখনোই সূর্যের আলোয় সরাসরি রাখবেন না। যখন আপনারা Booster 2 জলে মিশিয়ে ফেলবেন সেই মিশ্রণটি ব্যবহার করে নেবার চেষ্টা করবেন। কখনোই মিশ্রণটি পরের দিন বা কিছুদিন পর ব্যবহার করার জন্য রেখে দেবেন না। Booster 2 স্প্রে করার পর আপনারা যে কোনো পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড সাথে সাথেই ব্যবহার করতে পারবেন না, কমপক্ষে 2 থেকে 3 দিন, 5 দিন হলে আরও ভালো। তারপরে আপনারা অন্যান্য পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড সেই গাছে স্প্রে করতে পারবেন। বন্ধুরা, এই ছিল Booster 2 নিয়ে ডিটেলস ভিডিও। এই ভিডিওতে আমি সমস্ত তথ্য তুলে ধরেছি, কেননা এর আগে একটা শর্ট ভিডিও আমি করেছিলাম, তাতে অল্প সংখ্যক কথাই আমি বলতে পেরেছিলাম, সমস্তটা বলতে পারিনি। তাই এইটাই হচ্ছে ডিটেলস ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এইরকম কৃষি বিষয়ক নানা রকম টিপসের জন্য অবশ্যই কালিমাতা কৃষি ভাণ্ডারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।